মধুমিতা সরকার বাংলা টেলিভিশনের অন্যতম জনপ্রিয় একজন অভিনেত্রী, যাকে বেশ কয়েকটি জনপ্রিয় ধারাবাহিকে দেখা গিয়েছিল। সবিনয় নিবেদন ধারাবাহিকের মাধ্যমে পথ চলা শুরু করলেও তুমুল জনপ্রিয়তা লাভ করে বোঝে না সে বোঝে না ধারাবাহিকের মাধ্যমে। বোঝে না সে বোঝে না ছাড়াও দেখা গিয়েছিল কুসুমদোলা ধারাবাহিকে। কুসুমদোলাও তুমুল জনপ্রিয়তা পেয়েছিল। কুসুমদোলা শেষ হওয়ার পর তাকে আর কোনো ধারাবাহিকে দেখা যায়নি। একের পর এক সিনেমা সিরিজে দেখা যাচ্ছে তাকে। চিনি, চিনি টু, কুলফি, কুলের আচার সহ অসংখ্য ছবিতে অভিনয় করেছেন তিনি। এবার মধুমিতা সরকার বাংলার সবচেয়ে বড় সুপারস্টার শাকিব খানের সাথে জুটি বাঁধতে চলেছে। শাকিব খান বাংলাদেশের সবচেয়ে বড় সুপারস্টার। লাস্ট কয়েক বছর ধরে একের পর এক সুপারহিট ছবি উপহার দিয়েছেন তিনি। তার হাত ধরেই ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী ইধিকা পাল তুমুল জনপ্রিয়তা লাভ করে। প্রিয়তমা এবং তুফান ছবির মাধ্যমে ইধিকা পাল এখন জনপ্রিয়তার তুঙ্গে। এবার শাকিব খানের বিপরীতে দেখা যাবে মধুমিতা সরকারকে। Mehedi Hasan Hridoy পরিচালিত আসন্ন ছবিতে দেখা যাবে তাকে। আপনারা মধুমিতা সরকার এবং শাকিব খানের নতুন ছবি দেখার জন্য কতটা এক্সাইটেড কমেন্টে জানাবেন।